বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তিন শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি আমাদের বিরুলিয়ার আকরান বাজার থেকে এদিক দিয়ে গোলাপ গ্রামের পাশ দিয়ে কমলাপুর, ভবানীপুর, গাবতলী, আমিনবাজার এবং সাভার চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এবং পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, আশেক আলী মার্কেট নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই আশেক আলী মার্কেটের সন্নিকটে আমাদের কাঙ্ক্ষিত তিন শতাংশ জমির প্লটটি অবস্থিত। এই মেন রোড থেকে এদিক দিয়ে দশ ফিটের একটি রাস্তা প্লটের কাছাকাছি চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে ছয় ফিটের রাস্তা একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই দশ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে ছয় ফিটের রাস্তা, এই যে বাউন্ডারির পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই ছয় ফিটের রাস্তার সম্মুখে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা জমিটির একদম স্কোয়ার একটি জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বাগনিবাড়ি মৌজায়, বিরুলিয়া আকরান বাজার থেকে এক কিলোমিটার দূরত্বে, অর্থাৎ বাগনিবাড়ি বসত বাড়ি থেকে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ছয় ফিটের রাস্তা সরাসরি এই প্লটে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, হান্ড্রেড পার্সেন্ট জমিটি প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা চাইলে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। একদম রানিং একটি জমি, এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়া আকরান বাজার থেকে এক কিলোমিটার দূরত্বে, অর্থাৎ বাগনিবাড়ি মৌজায় গোলাপ গ্রামের মেন রাস্তার কাছাকাছি একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ তিন শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি প্লট, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝিয়ে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার গোলাপগ্রামের বাগনিবাড়ি মৌজায় বসত বাড়ি থেকে নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ অল্প বাজেটের মধ্যে একটি ছোট মাঝারি সাইজের প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য তেইশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য তেইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।